নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। সবাইকে জানাই Baishakhi Aarohi daily ভ্লগে অনেক অনেক স্বাগত। আজকে খুব সুন্দর একটা সকাল দিয়েই আজ ভ্লগটা শুরু করছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো আজ মানুকে স্কুলে পৌঁছে দিয়ে তারপরে এখন যাচ্ছি নিমদিঘির বাজারে। তোমাদের সবারই তো এই রাস্তাটা চেনা, এই রাস্তাটা দিয়েই নিমদিঘি বাজারে যাওয়া হয়। তো আজকেও তাই চলে এসেছি। তো দু সাইডেই দেখো একদম বাজার বসে গেছে। আজকে সেরকম কিছু নেব না, তোমাদের দাদাভাই কাল থেকেই বলছিল একটু পালং শাক খাবে খাবে, তো তাই আর কি আজকে চলে এসেছি বাজারে একটু পালং শাক নিতে। তো ও এখন ভালো মতো পালং শাকটা বেছে নিচ্ছে। আর এখন দেখো শীতে সব রকম সবজিই কিন্তু মানে সব সময় পাওয়া যায়। দেখো ফুলকপি, বাঁধাকপি সব রকমই পাওয়া যাচ্ছে, তার সাথে পালং শাক। তো আজকে আর ফুলকপি বাঁধাকপি নেব না, আজকে শুধু পালং শাকটাই নেব। পালং শাক যেহেতু নিচ্ছি তো তার সাথে নেব একটু গেঁড়ি। পালং শাক দিয়ে তো গেঁড়িটা না হলে ঠিক চলে না, তাই আজকে একটু পালং শাক দিয়ে গেঁড়ি দিয়ে রান্না করা হবে। তো সেই মতো এখন এই যে বাজার করে নিচ্ছি। প্রথমেই পালং শাকটা নিয়ে নিলাম, তারপরে একটু বেগুন, তারপর মূলো, এইসব কিছু নিয়ে নেবো, এইসব যেহেতু লাগে। আর চারিদিকে দেখো কত বাজার বসেছে, তোমাদেরকে সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম কত বাজার বসেছে। সকালবেলা নিমদিঘি বাজারটা বেশ জমজমাট থাকে। তো পালং শাক নেওয়া হয়ে গেছে, তো এবারে একটু বেগুনও নিতে হবে। তো এই যে দেখো আবার বেগুন বাছতে বসে গেছে। তো চলো আমরা বাজারটা করে নিই। তো বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। আর আজকের ওয়েদারটা কিন্তু সত্যিই খুব সুন্দর। দেখো আকাশে কি সুন্দর নীল সাদা মেঘ ভাসছে, এত সুন্দর দেখতে লাগছে যে বলার মতো নয়। মানে সেই দুর্গাপুজোর সময়তে যেরকম একটা আকাশ থাকে সেরকম আর কি ওয়েদারটা হয়ে গেছে। আর কিছুদিন পরেই তো আমাদের দুর্গাপুজো চলেই এসেছে প্রায়। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো একদম বাড়িতে চলে আসলাম। আর দেখেছো আমাদের রকিবাবু কেমন খাটের মধ্যে শুয়ে আছে। আর এই দেখো আমাদের বাড়ির চারিপাশে ব্লিচিং পাউডার দেওয়া হয়েছে, যেহেতু এখন সবসময়তেই বৃষ্টি পড়ছে তাই আর কি প্রচুর স্লিপ হয়েছে, তাই সাইডগুলোতে ব্লিচিং পাউডার দেওয়া হয়েছে।
তো তারপরেই একদম সব সবজিপাতি কেটে রেডি করে নিয়ে চলে আসলাম। ওপরেরটা হচ্ছে মূলো শাক, তারপরে এখানে আছে আলু, বেগুন, মূলো, আর এটা হচ্ছে পালং শাক। আর এইখানে দেখো গেঁড়িটা আমি ভাপাতে বসিয়ে দিয়েছি নুন আর হলুদ দিয়ে। মূলো শাকটা আমার খুব ভালো লাগে, মানে দেখলাম একটা মূলো নিয়েছি, তো তার সাথে দেখলাম শাকটা খুব সুন্দর দিয়েছে, তাই আর কি শাকটাও রান্না করে নিচ্ছি, আর ফেলবো কেন। আর এদিকে দেখো এত সুন্দর আজকে সকাল থেকে রোদ যে বলার মতো নয়। তো তারপরে জলটা ঝারিয়ে নিয়ে এখন গেঁড়িটা ভাজতে দিয়ে দিয়েছি কড়াইতে। গেঁড়িটা একটু খুব সুন্দর করে ভাজে নেবো, না হলে আর কি অতটাও ভালো লাগবে না। একটু ভাজা ভাজা করে নিলে তাহলে খুব সুন্দর লাগবে খেতে। তাই আর কি এখন তেলের মধ্যে গেঁড়িটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো গেঁড়িটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরেই এর মধ্যে আলু, বেগুন, মূলো সব রকম সবজি একসঙ্গে দিয়ে দেবো ভাজা হতে। এই যে দেখো আলু, বেগুন, মূলো তো সব আগে থেকেই কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো ধুয়েও রেখেছিলাম। তো এখন এই যে দিয়ে দিলাম, সব একসঙ্গে ভাজা ভাজা করে নেবো একটু, তারপরে এর মধ্যে শাক দিয়ে দেব। আলু, বেগুন, মূলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, তো এবারে আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়েও খুব সুন্দর করে একটু মিশিয়ে নেব সব রকম সবজির সাথে। তারপরেই এতে মশলা দিয়ে দেবো। মশলা বলতে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি। তো তারপরে পরে আবার ফোড়ন দেবো একটু পেঁয়াজ আর রসুন। ব্যাস, তাহলেই আমার পালং শাক রেডি। এই যে দেখো সব মশলাগুলো বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এবারে দিয়ে দিলাম। তো এবার খুব ভালো মতো কষিয়ে নেব, কষিয়ে তারপরে জল ঢেলে দেব। খুব বেশি জল দেবো না, পরিমাণ মতোই জলটা দেবো। যেহেতু শাক, তো শাক তো বেশি কোন সময় লাগে না। আর এমনিতেও পালং শাকটা খুব নরম ছিল, দেখো নাড়তে নাড়তেই দেখো পুরো একদম মিশে গেছে বলতে গেলে সবজির সাথে। তাই আর কি বেশি জল দেবো না, অল্প জল দিলেই হয়ে যাবে। আর একটু জল লাগবে, কারণ আলুগুলোও তো আবার সেদ্ধ হতে থাকবে, তাই জন্য আর কি এই জলটাতেই মোটামুটি হয়ে যাবে। আর এদিকে মূলো শাকটা ভাপাতে দিয়েছি, তো মূলো শাকটাও ভাপানো হয়েই গেছে। তো এখন জলটা ঝারিয়ে নিচ্ছি। আর এদিকে আমার পালং শাকের তরকারিও হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা ভেজেই তারপরে এদিকে এই যে শিলে আমি রসুনটা বাটা করে রেখে দিয়েছি, তো সেটাও দিয়ে দেব।
রসুনটাকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা যেন চলে যায়, তো সেই মতো ভেজে নিয়ে তারপরে আমি পালং শাকটা ঢেলে দেব। ব্যাস, তাহলেই রেডি আমাদের পালং শাক। তো তারপরে একটু এই যে ধোকা করব, তাই আর কি বড়াগুলো এখন ভেজে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজ, টমেটো সস দিয়েছি, টমেটো দিইনি। আর এখানে আছে আদা রসুন বাটা, তো সেটাও এখন দিয়ে দিলাম। দিয়ে এদিকে কষিয়ে নেব। ওদিকে বড়া ভাজছি আর এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি, তাহলেই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর ওদিকে জানো তো তোমাদের দাদাভাই স্নান করে চলে এসেছে, ওই জন্যই আর কি এত তাড়াহুড়ো। আর ধোকার বড়াগুলো তো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আর এদিকে আমার মশলাটাও কষা হয়ে গেছে। তো এবার কিছুক্ষণ পরেই একটু যখনই তেলটা ছেড়ে দেবে তখনই আর কি জল ঢেলে দেবো। ব্যাস, তাহলেই রান্না শেষ। আজকে আর ডিম বা মাছ মাংস এইসব কিছু করছি না, ধোকার ঝাল করব একটু, আর তার সঙ্গে হচ্ছে পালং শাকের তরকারি। তো এই দেখো পালং শাকের তরকারি, আর এই হচ্ছে ধোকার ঝাল। তো তারপরেই মানুষ স্কুল থেকে এসে স্নান টান করে এখন ঠাকুরকে পুজো দিচ্ছে। মানু প্রায় সময়তেই এইটা করে থাকে, তো আজ ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করি। আমার মানুটা আস্তে আস্তে কত বড় হয়ে গেল, আবার এখন পুজোও করতে শিখে গেল। আবার দেখো ভুলে গেছিলো ঘটে জল দিতে, তাই আর কি আবার ঘটে জল দিয়ে দিল। বাচ্চা মানুষ তো যা হয়। আবার দেখো এদিকে প্রদীপটা ঘোরাচ্ছে, মানে প্রদীপ ঘোরাতেও ও ভুলে গেছিলো। তো আবার মনে পড়েছে ঠাকুরকে খাবার দেওয়া হয়নি, পুজো করছে কিন্তু ঠাকুরকে খাবার দেওয়া হয়নি, তাই আর কি এখান থেকে এখন ঠাকুরের খাবারটা নিয়ে নিচ্ছে। ছোট মানুষ তো, তাই আর কি জানে না কোনটা কার উপর দিতে হয়। দেখেছো আমার ছোট্ট সোনার কাজ? তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।